আর আর একজন ইসলামিক বক্তা লইরি উগ্র গজল বানাই উগ্র ফুয়াই কি করে কলিগান ফুনিয়াই।
দিলা উস্তাদর মার শেষ রাতিয়া বিষ বেদনা বেশি তাই জাঙ্গির হুজুর।
কিয় ওস্তাদর মার শেষ রাতিয়ে ফুয়াব গজলত হর শূন্য, কিন্তু হতা হতা আরা হইদি ওস্তাদর মার শেষ রাতিয়ে। ইবে হন উস্তাদ আবার শেষ রাতিয়ে মারে। ঘটনা গান বা হতা গান নো ফোনে দে এলে মানুষ খুব কম আছে, কিন্তু ঘটনার আন্তপান্ত কি জিনিস ইয়ে আরা খুব একটা নজানে, কিন্তু আরেকজনতন ফোনই নিজেও মার দি এনে যে যাতে ফোনে তে তার মারি দের ওস্তাদর মার শেষ রাতিয়ে। এই হতাগান সত্তর আসছি ইয়ে নাই ওনারা একখানা করে ব্যাখ্যা করি। এই হতাগান আসছি দে বাংলাদেশত মধ্যে শিক্ষা ব্যবস্থাপনার মধ্যে হিফজখানা যেইন আছে ইর মধ্যে রাতিয়ে অর্থাৎ সকালের নামাজের আগে তারা তো সবক লয়, মানে সারাদিন যে ফন্না কিন্তু তারা মুখস্থ করছি এক পৃষ্ঠে দেড় পৃষ্ঠে আধা পৃষ্ঠে যা মুখস্থ করছি ইন ওই সময় সবক লয়, হত্যা ফজরের নামাজের আগে এই সবক কিন্তু তারা তো লয়। যেতে সবক লয় ফাইলি তো বালা আর ন ফাইলি যাইত বেতর কি জ্বালা তারাই জানে। ইবে মাইরও আসলে কিন্তু সেরকম মাইর, ইবে যে হাই ইতো হইতে যে অজম করতে জি ইটা আবেশ হবি, যে অজম করি না পারে এটা দাগি গিয়ে মাথাটা সারিয়ে দিবে। ইবে আসলে বাংলাদেশের একমাত্র মায়ের, ই বলতে ওস্তাদের মায়ের। তবে বেশিরভাগ মায়ের হাই হজম করে ফেলি, বেশিরভাগ আবেশ হবি। তো ইবের তুন কত প্রচলনই দে ওস্তাদর মায়ের শেষ রাতিয়ে। এই ওস্তাদে এন মারা মারে শেষ রাতিয়ে মারে, ই বলতে আখেরি মায়ের ফাইনাল মার, ইবের উদ্ধার হনো মাইন নাই। আর দিন অনরে ফসুনারে লসুনারে নবরর কা বসুনারে কিচ্ছু হইতো না, বেতর বাড়িয়ে দিত না, তুই ফল্লি হরগুই ন ফল্লি নবর তোর মনে যেন হয় করগুই সারাদিন চলি স্মৃতি যেন মনে হয় এন গড়ি ও ফোঁয়াইতে ধরিব দে আখেরি মাইর। এই মায়ের লগে বিয়াক ঠিক। এতলাই আর দেশত মানুষ হতায় হতায় হয় দে ওস্তাদর মার শেষ রাতিয়ে। যারা একখানা জ্ঞান বুদ্ধি আছে স্কুলের বারান্দা টারান্দা দিয়ে আইটি লেখাপড়া করছি ইতরা ওস্তাদর মাইর দে, এই উস্তাদর মারিব ইতর মানুষের দে দে একটা শেষ রাতিয়ে। এই শেষ রাতিয়ে ইবে তো বা ওস্তাদে মারিয়ে ফন্না ফরাই ইবে মারি তারা এন করি ফেলাই বুঝে অংশ পূর্ণিমা মধ্যে ডাক চিকের বাড়ি যাবে গো মারে ও বাপরে ও হাকুরে হোঁচিলিক বাড়ি গিয়ে বুঝে কি হয়ে যায় অংশ পূর্ণিমার মধ্যে হোঁচিলিক নাকি বাদ বেতনার বাদ বেতনার দরদ বেতা নাকি বাড়ি যায়, ইবে সৃষ্টি করে দিয়ে এই ওস্তাদের মায়ের শেষ রাতিয়ে।